জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবার ব্যাপারে বেশ কিছু জায়গা থেকে দাবি উঠেছে এবং এটার একটা কাউন্টার দাবিও এসছে। bangladesh এর ইতিহাসের এমন একটা জায়গায় আমরা এখন আছি যে আমাদের একদম গ্রাম থেকে শুরু করে আপনার ওয়ার্ড পর্যায়ে এবং ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে আমাদের কেন্দ্র পর্যন্ত কোনো নির্বাচিত প্রতিনিধি নাই। একাত্তর সালে যুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা এরকম একটা বাস্তবতায় ছিলাম না। তো সেই জায়গাতে এই যে একটা নজিরবিহীন বাস্তবতা bangladesh এ এখন বিরাজ করছে এবং যেটার কারণে আমাদের নাগরিক সমাজ, আমাদের গ্রামবাসী, প্রান্তিক জনগোষ্ঠী যারা আছেন তারা প্রচন্ড রকম সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। তো সেই জায়গাতে বেশ কিছু আলোচনা এবং দাবি এসছে, সেটা হচ্ছে যে আমরা স্থানীয় নির্বাচনটা করে ফেলতে পারি কিনা। স্থানীয় নির্বাচন আগে করবার ব্যাপারে পক্ষে এবং বিপক্ষে দুই দিকেই খুব শক্তিশালী যুক্তি আছে। পক্ষের শক্তিশালী যুক্তি হচ্ছে যেটা বললাম যে এই মুহূর্তে আমাদের কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নাই। দ্বিতীয়ত হচ্ছে যুক্তি হচ্ছে যে নির্বাচিত জনপ্রতিনিধি না থাকলে নাগরিক সেবা সুনিশ্চিত করা যায় না। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গ্রাম অঞ্চলে বিশেষ করে প্রান্তিক এলাকাতে মানুষজন জন্ম সনদ করতে পারছে না, মৃত্যু সনদ করতে পারছে না, এটা না করবার কারণে এনআইডি করতে পারছে না, পাসপোর্ট করতে পারছে না, বিদেশ যেতে ঝামেলা হচ্ছে, বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করার ঝামেলা পোহাতে হচ্ছে। এবং নাগরিক যে কিছু বেনিফিট আছে, আপনার ধরেন রাষ্ট্র যে সুরক্ষা বেনিফিট গুলো দেয়, যে বৃদ্ধ ভাতা দেয়, তারপরে হচ্ছে বিধবা ভাতা দেয়, চাল দেয়, গম দেয়, এই যে সুবিধাগুলো আছে এগুলো ডকুমেন্টেশনের অভাবের কারণে অনেক সময় করা যাচ্ছে না। এবং সেটা বিকল্প সরকার যেটা করেছে, এসে সকল অনির্বাচিত অথবা সেমি আওয়ামী নির্বাচিত যারা আছে এদের প্রশাসনিক কাঠামোটাকে বাতিল করে দিয়েছে। এইটা কনসেপচুয়ালি আইডিয়ালি এটা রাইট, কারণ হচ্ছে এরা কেউ নির্বাচিত না, এরা AwamiLeague এর দালালিপনার মাধ্যমে ম্যাক্সিমাম এভাবে নির্বাচিত হয়েছে। আমরা এর মাঝামাঝি একটা প্রস্তাবনা দিয়েছিলাম যে যারা গত বিভিন্ন নির্বাচনে স্থানীয় জনপ্রশাসনে নির্বাচিত হয়েছেন bnp থেকে, jamat থেকে, এবং যারা গণঅভ্যুত্থানের পক্ষে শক্তি ছিল, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল, সেই মানুষগুলোকে পুনর্বহাল করা যায় কিনা প্রশাসক হিসেবে। এবং আমাদের তালিকাতে আমরা দেখেছি যে কাউন্সিলর যারা আছেন পৌরসভাতে এবং সিটি কর্পোরেশনে, সেখানে সব মিলিয়ে ধরেন প্রায় সাতান্নশো কাউন্সিলর থাকার কথা, তার ভিতরে সতেরোশো কাউন্সিলরের তালিকা আমরা পেয়েছি যারা গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে সক্রিয় ছিলেন এবং জেল জুলুমের শিকার হয়েছেন, মিথ্যা মামলার শিকার হয়েছেন এবং অধিকাংশ জায়গায় তারা আওয়ামী লীগকে নির্বাচনে পরাজিত করে জিতেছেন। তো সেই সকল কাউন্সিলরদেরকে আপাতত প্রশাসক হিসাবে যার যার জায়গায় পুনর্বহাল করা যায় কিনা সেটার জন্য আমরা বারবার দাবি করেছি। বাকি যে জায়গাগুলো আছে সেখানে আপনার আমরা দাবি করেছিলাম যে মানে নাগরিক কমিটি করে দেওয়া যায় কিনা, যে প্রত্যেক জায়গাতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ছিলেন, অত্যন্ত সম্মানিত মানুষ ওই এলাকার, ওই মহল্লার, তাদেরকে একটা কমিটি করে দিয়ে দিয়ে এখানে দায়িত্ব দিয়ে দেওয়া। কিন্তু কোনোটাই আসলে হয় নাই। কারণ হচ্ছে অনেক রাজনৈতিক দল আসলে সিম্পলি এটা চায় না, এবং যারা চায় না তাদেরও যৌক্তিক কারণ আছে। তারা বলছে যে এত নির্বাচন করবার প্রস্তুতি এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের নাই, তাদের অন্য অগ্রাধিকার আছে, সেক্ষেত্রে অগ্রাধিকারকে মাথায় রেখে ন্যূনতম সংস্কার করে নির্বাচনের দিকে চলে যাওয়া। আমরা বোধ করছি যে স্থানীয় প্রশাসনের এই